নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার, সূর্যোদয় পাঁচটা চল্লিশ, সূর্যাস্ত পাঁচটা পাঁচ, চতুর্দশী দিবা দুটো সাতান্ন, হস্তা নক্ষত্র রাত্রির আটটা বত্রিশ, বৈদ্যুতি যোগ রাত্রি তিনটে একচল্লিশ, শকুনি কারণ দিবা দুটো সাতান্ন গতে চতুষ্পাদকরণ, রাত্রি তিনটে বিয়াল্লিশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, সঙ্গে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে হস্তা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে চিত্তা নক্ষত্রে, আর তুলায় অবস্থান করছে রবি বুধ মঙ্গল, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ দু দু তারিখ কুড়ি অক্টোবর দোসরা কার্তিক আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনার মনে আনন্দ দেবে। তবে ভ্রাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। বন্ধুবান্ধবরা আপনাকে ফাঁদে ফেলতে পারে, সিংহ রাশি সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও সবচেয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মক্ষেত্রে নবজোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃ, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর কিছুটা শারীরিক চাপ আসতে পারে। পিতার শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার পিতার শারীরিক অসুস্থতার কারণে আপনি নিজের কাজে কর্মে কিছুটা ক্ষতি হবেই আপনি যদি সিংহ রাশি হন। আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকবেন। রবি যেহেতু নিচস্থ অবস্থায় আছে, তাই শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান সিংহ রাশি। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এছাড়া আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five two eight, one seven five two eight, one seven five two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন শত্রুতা করবে, তেমন আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধানে থাকুন। এছাড়া আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার গুরুজন স্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবেই পাবে। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে। আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতেই শান্তি, এতেই উন্নতি, এতেই সমৃদ্ধি। আজকের দিনে মা কালীর আরাধনা, শ্যামা কালী পূজা, আজ মাকে আহুতি দিন, জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। সারা বছরের সমস্ত পাপ, সমস্ত আপনি মা কালীকে অর্পণ করুন, দেখবেন মা আপনাকে সমস্ত কিছু প্রদান করবে। সিংহ রাশি, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।